আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে। রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। ওম নমঃ চণ্ডিকায়। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সুরে দেবী ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে শারদীয় দুর্গাপূজা 2024 কবে শুরু, কবে শেষ, আসছে শারদীয়া দুর্গাপূজা 2024-এর আগমনী বার্তা কি, অকাল বোধন কি এবং কেন, এবছর দুর্গাদেবী কিসে আগমন করবেন, কিসে গমন করবেন, এর ফলে বিশ্বে কি পরিস্থিতি হতে যাচ্ছে, শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা 2024-এর দিন তারিখ, সময় নির্ঘণ্ট ইত্যাদি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। সুধী দেবী ভক্তবৃন্দ, প্রথমেই আসছে শারদীয়া দুর্গাপূজা 2024-এর আগমনী বার্তা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা। সনাতন তথা হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয়া দুর্গাপূজা শরৎকালে এ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। ঢাকের মন্ত্রমুগ্ধ আওয়াজ আরও একবার আমাদের জানিয়ে দিচ্ছে মা দুর্গা আসছেন। কাশফুলের গন্ধে মেতেছে সারা আকাশ, কাশফুলের দোলাও জানান দিচ্ছে মা দুর্গা আসছেন। দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই উৎসবে সকল সনাতন বা হিন্দু ধর্মাবলম্বীরা এক হয়ে মা দুর্গার আরাধনা করেন। মহালয়া থেকে বেজে ওঠে মায়ের আগমনী সুর। মহালয়াতে মায়ের বন্দনা করা হয়ে থাকে। কিভাবে মা দুর্গার আবির্ভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। অসুরদের অত্যাচারে দেবগণ যখন স্বর্গ ত্যাগ করেন, তখন সকল দেবগণ নিজেদের এবং স্বর্গকে রক্ষা করার জন্য সকলে মিলে তাদের সকলের শক্তি দিয়ে দেবী দুর্গাকে আবির্ভূতা করেন। দেবী দুর্গা আবির্ভূতা হয়ে সকল অসুরদের বিনাশ করে দেবগণ ও স্বর্গসহ সকল সৃষ্টিকে রক্ষা করে থাকেন। মহালয়া থেকেই শুরু হয়ে দেবীপক্ষ 5 দিন পার হয়ে মহাপঞ্চমী। এই দিন মা দুর্গাকে আসনে বসিয়ে তাকে ঘর দিয়ে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এদিন থেকেই শুরু করে দশমী পর্যন্ত মা দুর্গা আমাদের মাঝে বিরাজ করেন। মহাষষ্ঠীর দিন থেকে শুরু হয়ে যায় মায়ের আরাধনা। 108টি পদ্ম দিয়ে মাকে পূজা করা হয়ে থাকে। সকলেই মায়ের অঞ্জলি দেয় এবং সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করা হয়ে থাকে। সেই সাথে ধুনুচি নাচও করা হয়, যা পুজোর ঐতিহ্যগত অংশ। এবারে অকাল বোধন কি এবং কেন? দুর্গাপূজা মূলত উৎসব প্রধান পূজা। শারদীয়া দুর্গাপূজাকে অকাল বোধন বলা হয়। কালিকা পুরাণ ও বৃহৎ ধর্ম পুরাণ অনুসারে রাম এবং রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাকে পূজা করা হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই এই সময়টি তাদের পূজার যথাযথ সময় নয়। অকালের পূজা বলে তাই এই পুজোর নাম হয় অকাল বোধন। ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিতে দুর্গাপূজা একটি বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে চলছে। দেবী দুর্গা তিনি একদিকে যেমন দুর্গতি নাশিনী, জগৎ জননী, আদ্যাশক্তি, অন্যদিকে তেমনি তিনি কন্যা, স্নেহের দুলালী, গৌরী। এই দ্বিভাবের রূপের মধ্যেই বাঙালি দেবী দুর্গা সংস্কৃতিকে আবহমান কাল ধরে ঐতিহ্যের ধারায় বহন করে চলেছে। জয় মা দুর্গা। দুর্গা দেবীর গমনাগমনের তাৎপর্য। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে, তার উপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবীবাসীর কেমন কাটবে। আবার শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজোর প্রস্তুতি। এবছর মা দুর্গা দেবীর দোলায় আগমন। ফলম দোলায়াম মড়কম ভবেত, অর্থাৎ দোলা অর্থাৎ পালকি হল মহামারী বা মড়কের প্রতীক। এবছর দেবীর ঘোটকে গমন ফলম ছত্রভঙ্গস্তুরঙ্গমে, অর্থাৎ নানাভাবে গোলমাল, দাঙ্গা হাঙ্গামা, ঝামেলা ঝঞ্ঝাট দ্বারা বিপর্যয় ও বিশৃঙ্খল ঘটে। এবছর মা দুর্গার আগমন বা গমন কি তাহলে সারা পৃথিবীকে অস্থির যুদ্ধাবস্থা সহ মহামারীর দিকে ঠেলে দিচ্ছে? এবারে আসুন জেনে নিই ইংরেজি 2024 সালের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সময় নির্ঘণ্ট। 2রা অক্টোবর 2024 বুধবার, আশ্বিন মাসের অমাবস্যা, মহালয়া, পিতৃতর্পণের শেষ দিন, পিতৃপক্ষ বিহিত শ্রাদ্ধ, মহালয়া পার্বণ শ্রাদ্ধ। অমাবস্যা তিথি শুরু ইংরেজি 1 অক্টোবর 2024, বাংলা 14 আশ্বিন 1431 মঙ্গলবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবাগত রাত্রি 9টা 5 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবাগত রাত্রি 9টা 35 মিনিটে। অমাবস্যা তিথি শেষ ইংরেজি 2 অক্টোবর 2024, বাংলা 15 আশ্বিন 1431 বুধবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবাগত রাত্রি 11টা 5 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবাগত রাত্রি 11টা 35 মিনিটে। সুতরাং এবছরের মহালয়া পড়ছে ইংরেজি 2 অক্টোবর 2024, বাংলা 15 আশ্বিন 1431 বুধবার। ইংরেজি 8 অক্টোবর 2024, বাংলা 21 আশ্বিন 1431 মঙ্গলবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের পঞ্চমী, মহাপঞ্চমী পুজো, স্কন্দমাতা পুজো। এই দিন ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 7টা 7 মিনিটের মধ্যে আর বাংলাদেশ সময় অনুযায়ী দিবা 7টা 37 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুক্লা পঞ্চমী পূজা প্রশস্তা। সায়ংকালে দেবী দুর্গার বোধন। পঞ্চমী তিথি ভারতের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দিবা 7টা 7 মিনিট পর্যন্ত আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 37 মিনিট পর্যন্ত থাকবে। 9 অক্টোবর 2024, 22 আশ্বিন 1431 বুধবার, আশ্বিন মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী, শ্রী শ্রী দুর্গা মহাষষ্ঠী পূজা, কাত্যায়নী পূজা, বিল্ল নিমন্ত্রণ, শ্রী শ্রী দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্প আরম্ভ, অকাল বোধন, আমন্ত্রণ ও অধিবাস। এই দিন ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 7টা 31 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 8টা 1 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠী পূজা প্রশস্তা। সায়ংকালে দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস। ষষ্ঠী তিথি ভারতের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দিবা 7টা 31 মিনিট পর্যন্ত আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 8টা 1 মিনিট পর্যন্ত থাকবে। 10 অক্টোবর 2024, 23 আশ্বিন 1431 বৃহস্পতিবার, আশ্বিন মাসের শুক্লাপক্ষের সপ্তমী, মহাসপ্তমী পূজা, কলা বউ পূজা, নবপত্রিকা প্রবেশ ও স্থাপন। এই দিন ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 7টা 23 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 53 মিনিটের মধ্যে দ্যাত্তক চর লগ্নে ও চরণাবংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তম মাদ্দিক কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, দেবীর দোলায় আগমন, ফলম দোলায়াম মড়কম ভবেত। ভারতের পশ্চিমবঙ্গে রাত্রি 11টা 1 মিনিট গতে 11টা 47 মিনিটের মধ্যে আর বাংলাদেশে রাত্রি 11টা 29 মিনিট গতে 12টা 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা। সপ্তমী তিথি ভারতের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দিবা 7টা 23 মিনিট পর্যন্ত আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 53 মিনিট পর্যন্ত থাকবে। 11 অক্টোবর 2024, 24 আশ্বিন 1431 শুক্রবার, আশ্বিন মাসের শুক্লাপক্ষের অষ্টমী, মহা অষ্টমী পূজা, কুমারী পূজা, সন্ধি পূজা। এই দিন অষ্টমী তিথির অনুরোধে ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 6টা 47 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 17 মিনিটের মধ্যে এবং সন্ধি পূজা অনুরোধে ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 6টা 23 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 6টা 53 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাষ্টমাদি কল্পারম্ভ, কেবল মহাষ্টমী কল্পারম্ভ ও মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দিবা 6টা 47 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 17 মিনিটের মধ্যে বীরাষ্টমী ব্রতম ও মহাষ্টমীর ব্রতোপবাস। পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 6টা 23 মিনিট গতে 7টা 11 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 6টা 53 মিনিট গতে 7টা 41 মিনিটের মধ্যে সন্ধি পূজা। পশ্চিমবঙ্গে দিবা 6টা 47 মিনিট গতে আর বাংলাদেশে দিবা 7টা 17 মিনিটের গতে বলিদান। অষ্টমী তিথি ভারতের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দিবা 6টা 47 মিনিট পর্যন্ত আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 17 মিনিট পর্যন্ত থাকবে। 11 অক্টোবর 2024, 24 আশ্বিন 1431 শুক্রবার, আশ্বিন মাসের শুক্লাপক্ষের নবমী, মহানবমী পূজা, নবমী হোম। এই দিন সন্ধি পূজা সমাপনান্তে পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 7টা 11 মিনিট গতে ও পূর্বাহ্ন 9টা 27 মিনিটের মধ্যে, কিন্তু কুলিকাবেলা অনুরোধে দিবা 7টা 54 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 41 মিনিট গতে ও পূর্বাহ্ন 9টা 57 মিনিটের মধ্যে, কিন্তু কুলিকা বেলা অনুরোধে দিবা 8টা 24 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্প আরম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 6টা 47 গতে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 17 গতে নবমী হোম ও মন্বন্তরা স্নান দানাদি অনধ্যায়। 11 অক্টোবর 2024, 24 আশ্বিন 1431 শুক্রবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের নবমী, মহানবমী অধিক পূজা প্রশস্তা। এই দিন সন্ধি পূজা সমাপনান্তে পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 7টা 11 গতে ও পূর্বাহ্ন 9টা 27 মিনিটের মধ্যে, কিন্তু কুলিকাবেলা অনুরোধে দিবা 7টা 54 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 41 গতে ও পূর্বাহ্ন 9টা 57 মিনিটের মধ্যে, কিন্তু কুলিকাবেলা অনুরোধে দিবা 8টা 24 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা 6টা 47 গতে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 17 গতে নবমী হোম ও মন্বন্তরা স্নান দানাদি অনধ্যায়। 12 অক্টোবর 2024, 25 আশ্বিন 1431 শনিবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের নবমী, মহানবমী অধিক পূজা প্রশস্তা। আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী, শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব, দশেরা, দুর্গা বিসর্জন, বিজয়া দশমী, সিঁদুর উৎসব, দেবীর ঘোটকে গমন, ফলম ছত্রভঙ্গস্তুরঙ্গমে, অর্থাৎ নানাভাবে গোলমাল, দাঙ্গা হাঙ্গামা, ঝামেলা ঝঞ্ঝাট দ্বারা বিপর্যয় ও বিশৃঙ্খলা ঘটে। এই দিন পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী প্রাত 5টা 42 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী প্রাত 6টা 12 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা নবমী বিহিত অধিক পূজা প্রশস্তা। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী প্রাত 5টা 42 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী প্রাত 6টা 12 মিনিটের মধ্যে বীরাষ্টমী ব্রত ও মহাষ্টমী ব্রতের পারণ। এই দিন পশ্চিমবঙ্গে প্রাত 5টা 42 গতে পূর্বাহ্ন 9টা 27 মিনিটের মধ্যে আর বাংলাদেশে প্রাত 6টা 12 গতে পূর্বাহ্ন 9টা 57 মিনিটের মধ্যে দ্যাপ্তক চর লগ্নে ও চরণাবংশে, কিন্তু কুলিকাবেলা অনুরোধে পশ্চিমবঙ্গে 7টা 17 গতে পূর্বাহ্ন মধ্যে আর বাংলাদেশে দিবা 7টা 37 গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা, দেবীর ঘোটকে গমন, ফলম ছত্রভঙ্গস্তুরঙ্গমে, কুলাচার অনুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা, বিজয়া দশমী কৃত্য, গোস্বামী মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব, দশেরা অর্থাৎ রামলীলা উৎসব, শ্রী শ্রী হনুমানজির পতাকা পূজা, শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব অর্থাৎ দশেরা পালন করবেন। রামলীলা শ্রবণ, অধ্যয়ন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। পরদিন ইংরেজি 13 অক্টোবর বাংলা 26 আশ্বিন 1431 রবিবার পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পাশাঙ্কুশা একাদশী। আমিষ আহার বর্জন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ, চা, কফি, পান, বিড়ি, মদ বর্জন করবেন। হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন, মায়ের নিকট কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করুন। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্শ্বে রাখা বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়।